في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر। কাল কঠিন হাশরের ময়দানে যখন আল্লাহ তাআলা এক দল মানুষকে জান্নাত দিয়া দিবেন, আর এক দল মানুষকে জাহান্নাম দিয়া দিবেন, জান্নাতবাসীরা জাহান্নামীদেরকে বলবে, হে আমার ভাইরা, মা সালাকাকুম ফি সাকার, কোন অপরাধের কারণে তোমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে? এবার জাহান্নামীরা কারণ উল্লেখ করবে চারটা। চার কারণে আমরা জাহান্নামে আসতে হয়েছে। এক নাম্বার কারণ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, আমরা জাহান্নামে আসার এক নম্বর কারণ হইল, আমরা পৃথিবীতে একসাথে বসবাস করতাম, একসাথে দোকানদারি করতাম, একসাথে মাঠে ঘাটে কাজ করতাম। যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলতো, তুমি দৌড়িয়ে সব কাজ ফেলে দিয়ে নামাজের জন্য মসজিদে চলে যাইতা, আর আমি নামাজ পড়তাম না। নামাজ না পড়ার কারণে আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম দিয়েছেন। হাদিসের মধ্যেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি বলেন, কাল কঠিন হাসরের ময়দানে বান্দাদের থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। নবীজি শুধু তাই বলেন নাই, নবীজি আরো বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওহুম আবনাউ সাব'i সিনিন। হে আমার উম্মতেরা, যখন তোমাদের সন্তানের 7 বছর বয়স হবে, তখন তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের জন্য তাগিদ করো। এবং নবীজি বলেন, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। আর যখন তোমাদের সন্তানের বয়স 10 বছর হয়ে যাবে, তখন যদি তারা নামাজ পড়তে না চায়, তখন তোমরা তাদেরকে হালকা আঘাত করো। ওয়াফাররিকু বাইনাহুম মাদাজি', এবং সন্তানদের বিছানাগুলো আলাদা করে দাও। তাহলে জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া। দুই নাম্বার কারণ উল্লেখ করেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীরা দুই নাম্বার কারণ উল্লেখ করে, আমাদের জাহান্নামে আসার দুই নাম্বার কারণ হলো আমরা কখনো এতিমদেরকে খাবার দিতাম না, আমরা কখনো মিসকিনদেরকে খাবার দিতাম না। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, হে নবী, আপনি কখনো মিসকিনদেরকে ধমক দিবেন না। আপনার কাছে যদি টাকা পয়সা থাকে তাহলে আপনি মিসকিনদেরকে, ফকিরদেরকে ভিক্ষা দিবেন, আর যদি না থাকে তাহলে না করে দিবেন, তবুও কখনো ফকিরকে আপনি ধমক দিবেন না। এই কথাটাই বলেন, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীরা বলে, আমাদের জাহান্নামে আসার দুই নাম্বার কারণ হলো আমরা কখনো মিসকিনদেরকে খাবার দিতাম না। তিন নাম্বার কারণ উল্লেখ করেন, ওয়াকুন্না নাখুদু মাআল খাইযিন। আমাদের জাহান্নামে আসার তিন নাম্বার কারণ হলো আমরা সমালোচকদের সাথে বসে বসে সমালোচনা করতাম। এটা জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ। এটা আমাদের মধ্যে বেশি, কারণ চায়ের স্টলে বসলেই রাজনীতির আলাপ, কার কি দোষ আছে কার কি দোষ না একটু বানায় বলা যায়, এটা আমাদের মধ্যে বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে এসব গুনাহ থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুন। জাহান্নামে যাওয়ার চার নম্বর কারণ, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। তারা বলবে আমাদের জাহান্নামে আসার চার নম্বর কারণ হলো আমরা ওই যে কিয়ামতের দিবস আছে, এই কিয়ামত দিবসকে আমরা বিশ্বাস করতাম না।